Congratulation Afghanistan cricket team, history করে দিল, ইতিহাস করে দিল সেই আফগানিস্তান অস্ট্রেলিয়ার বিপক্ষে আজকে দুর্দান্ত লেভেলে খেলা দিয়ে তাদেরকে একশো সাতাশ রানে গুটিয়ে দিয়েছে। এই অস্ট্রেলিয়াই এই অস্ট্রেলিয়াই দুই হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানকে ডিরেক্ট খেয়ে দিছিল, একাই একশো। সেই গ্লেন ম্যাক্সওয়েল একজনই আফগানিস্তানকে খেয়ে দিছিল, যেই ম্যাচটার জন্য কিন্তু তারা লাস্ট পর্যন্ত কাপটা নিছে। সেই আফগানিস্তান পুনরায় আজকে প্রতিশোধ নিল। ভাই, সুপার এইটের ম্যাচ কেউ কল্পনা করতে পারে না যে আফগানিস্তান অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ জিতবে। তাও আফগানিস্তান কিন্তু দুর্দান্ত লেভেলের টপ অর্ডার দোনোজনে, ইব্রাহিম জদ্দান এবং Rahmatullah Gurbaz একশোর ওসে পার্টনারশিপ করছে। Rahmatullah Gurbaz করছে ষাট রান এবং ইব্রাহিম জদ্দান পঞ্চাশ রান। তাদের এই পার্টনারশিপটা ভয়ঙ্কর ভাবে উঠছিল। লাস্ট পর্যন্ত কিন্তু যে অস্ট্রেলিয়ার বলাররা কাম ঘটাই দিছে, যে প্যাট কামিন্স প্যাট কামিন্স বাংলাদেশের বিপক্ষে কিন্তু হ্যাটট্রিক করছে, এরপরে আফগানিস্তানের বিপক্ষে কিন্তু হ্যাটট্রিক করছে। এরপরে এই যে ধারাবাহিকভাবে Rahmatullah Gurbaz এবং ইব্রাহিম জদ্দান দুজন ব্যাটার করার পরে তা আউট হয়ে যাওয়ার পরে এরপরে তাদের কোনো ম্যানই ভালো করতে পারে নাই। লাস্ট পর্যন্ত একশো আটচল্লিশ রানে আফগানিস্তানকে ঘায়াল করে দিছে। এরপরে অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নামছে, যে Australia Travis Head, David Warner বাংলাদেশের বিপক্ষে কঠিন লেভেলের খেলা দিছে, তাদেরকে একদম গনার বাইরে ধরছে ভাই। আজকে ট্রাভিস হেড আন্ডা করছে, এরপরে ডেভিড ওয়ার্নার নাই, মিচেল মার্শ নাই, কেউই ভালো করতে পারে নাই। কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল, ওই যে ওয়ানডে বিশ্বকাপে, যেই ওয়ানডে বিশ্বকাপে একমাত্র এই গ্লেন ম্যাক্সওয়েল আফগানিস্তানকে কঠিন লেভেলের হারাই তারা ফাইনালে লাস্ট পর্যন্ত কাপটা নিছে। এই গ্লেন ম্যাক্সওয়েল আজকেও কিন্তু সেই ম্যাচটা জয়ের মুহূর্তটা নিয়ে যেত, উনষাট রান করছে। আফগানিস্তানের সাথে ম্যাচ হলে গ্লেন ম্যাক্সওয়েল ভালো করবে না এটা হতেই পারে না, তিনি কিন্তু এটা আজকেও দেখাই দিছে। তার এই ধারাবাহিকতায় লাস্ট পর্যন্ত উইকেটটা খেয়ে দেওয়ার পরে তাদের বলার গুলবাদিন নাইব তিনি আজকে চার চারটা উইকেট নিছে। এরপরে ধারাবাহিকভাবে সবাই কেলমা দেখাইছে, কেলমা বোলিং কেলমার ফলেই কিন্তু আফগানিস্তান আজকে অস্ট্রেলিয়াকে হারাই দিছে। একশো সাতাইশ রানে তারা প্যাকেট, উনিশ ওভার দুই বল খেলছে। ভাই সেলুয়েট, আসলে আফগানিস্তানেরই এরকম উন্নত দেখা যায়। আমার জন্মের পর থেকে বাংলাদেশের খেলা দেখি, বাংলাদেশের কোনো উন্নত দেখি না, কিন্তু কবেরকার আফগানিস্তান, সেই আফগানিস্তান কি দুর্দান্ত লেভেলের খেলা দিতেছে। ওয়ানডে বিশ্বকাপে তো দিছি, এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এসে তারা কঠিন লেভেলের খেলা দিতেছে, আর বাংলাদেশ দেখতেছে। ভাই বাংলাদেশ, তোরা জীবনও এই ধরনের খেলা দিতে পারবি না, তাদের থেকে অন্তত দোয়াটা হলো, আর না হলে পানি ফোড়াটোরা খা। বাংলাদেশের cricket team টা পরিবর্তন কর। এই যে দেখ স্ট্রাইক রেট কিভাবে ভালো রেখে খেলা দিতে হয় সেটা আফগানিস্তান থেকে দেখো। আমাদের টপ অর্ডার, আমাদের টপ অর্ডার আর আফগানিস্তানের টপ অর্ডার দেখো কি লেভেলের খেলা দিছে, হারাইতেই পারে না উইকেট। আর আমাদের টপ অর্ডার টুসটাস টুসটাস, আর যদিও তাই বলগুলো সব খায়া ফেলে।
লজ্জা হওয়া উচিত তোমাদের, লজ্জা হওয়া উচিত তোমাদের এই খেলা দেখে, খুবই লজ্জা হওয়া উচিত। তো অবশেষে আফগানিস্তানকে অভিনন্দন, চাই তোমরা সেমিফাইনাল খেলো। বাংলাদেশের বিপক্ষে যে ম্যাচটা আছে আমরা চাই আফগানিস্তান তোমরাই জিতো, এরপরে সেমিফাইনালে কড়া লেভেলের খেলা দাও। তো তোমাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ খেলা হবে আফগানিস্তানের। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।